বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সূরা ফাতিহা মাক্কিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ওয়াগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
আফরিন সানিয়াকে। এবার শিক্ষার্থীদের অনুভূতি শেয়ার করার সময় শিক্ষা সুপ্রিয় শিক্ষার্থীরা বিদায়ী বক্তব্য নিয়ে আসবেন মর্জিনা আক্তার, পঞ্চম শ্রেণী। মর্জিনা আক্তার, পঞ্চম শ্রেণী।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় সম্পর্ক ছিন্ন করা। আজকে রাজাখালী ফাতেমা খাতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মালেক এবং আব্দুল সালাম স্যারের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের শিক্ষকগণ, প্রিয় ছোট ভাই বোন ও বন্ধুগণ, সবাই আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বিদায়ী স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে আমরা দীর্ঘ পাঁচটি বছর পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আপনাদের আমরা চারটি বছর শিক্ষা পেয়েছি, আরও একটি বছর শিক্ষা পাইনি। আপনাদের শিক্ষা আমরা জীবনেও ভুলব না। আরও একটি বছর শিক্ষা না পাওয়ার জন্য আমরা খুবই দুঃখিত। জীবনে চলার পথে হয়তো এই শিক্ষা আমাদের সব কাজে লাগবে। হয়তোবা চলার পথে এই চারটি বছর আপনাদের সুনাম করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।